ডাক্তার মশাই, শরীরটা বলেন তো কি হয়? পেটে ব্যথা, মাথা ঘোরে, রাতে ঘুমও না রয়।
ঘুমে যদি ছেদ পড়ে, পেটে থাকে ব্যথা, তবে তো পরীক্ষা চাই। শুনুন বলি এ কথা।
পরীক্ষা সে তো হলো, সেবার তো কত রিপোর্ট তো বলে সব ঠিক, আমি তো মানি না তত।
রিপোর্টে সন্দেহ, আপনার মনে বুঝি ভয়। রোগ তো মনেরও হয়, তাতে কি আশ্চর্য হয়?
মনের রোগ? সে কি কথা, আমি কি পাগল? মাথা আমার ঠান্ডা, আপনি বলেন তো ভুল।
ভুল বলা ডাক্তারকে, এ তো বড়ই অপরাধ। লক্ষণ শুনেই বলি, তাতে নেই বিসংবাদ।
বিসংবাদ বুঝি না, চাই শুধু আরাম। দিনে 10 বার বাথরুমে ছুটি, এই তো মোর ব্যারাম।
লক্ষণ তো ভালো নয়, বেশিবার বাথরুম যাওয়া। আগে বলি কি খান কি পান বলুন তো মহাশয়া।
খাই আমি ভাত রুটি মাছ মাংস সবই, জল ঢোকে লিটারে, এ তো জানেন কি কবি?
কবি নই, ডাক্তার আমি, বুঝি সব ব্যামো। জল যদি বেশি হয় কমাবো কি সেও?
কমাবেন? সে কি কথা, তেষ্টা কি কমে? জল বিনা বাঁচি না, এ তো জানেন জনে।
তবে শোনেন বলি, বেশি জলও বিষ, কম করুন একটু, এই হোক প্রথম নবিশ।
নবিশ নই, বুড়ো হয়েছি, বুঝি সব চাল, কিন্তু এই পেটের জ্বালা করে যে বেহাল।
বেহাল না হন, শুনুন দিই আমি ওষুধ, খেতে হবে রোজ রাতে, কাটবে সব অসুখ।
অসুখ কাটবে তবে তো ভালো, কিন্তু একটা কথা, ওষুধের দামটা কি বলেন তো সোজা।
দামের কথা পরে হবে, আগে হোক সুস্থতা। রোগ সারলে তবেই তো হবে সব যুক্ততা।
ঠিকই বলেছেন ডাক্তার, যুক্তি তো মানি। তবে যাই আজ আমি, কাল এসে সব জানি।
আবার আসবেন কেন? ওষুধ তো দিয়েছি, যদি না সারে তবে না হয় আবার দেখে নিচ্ছি।
সারে কি সহজে রোগ, সে তো জানে মন। হাসালেন খুব ডাক্তার, বাঁচালেন জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন
এবং সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। হাসির মতো ওষুধ আর হয় না, তাই এই ব্যস্ত জীবনে মাঝে মাঝে একটু হাসাও ভালো।
আপনারা তো জানেন ওষুধের একটাও ডোজ যেন মিস না হয়, তাই প্রতি সপ্তাহে এই লাফটার ডোজ পেতে অবশ্যই পেজটি লাইক করুন।
সাথে পেজটি ফলো করতে ভুলবেন না। ফিরে আসছি পরের সপ্তাহে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।